Hello friends, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের জন্য আজকে আমি একটা গোলাপের বাগান নিয়ে চলে আসলাম। তো তোমাদের যার যেটা পছন্দ নিয়ে নাও। তো সবাইকে জানাই শুভ rathyatra. তো আজকে গিয়েছিলাম বিকেলবেলা রথ দেখতে, তো তারই কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর কৃষ্ণনগরে কেমন রথ হয় সেটাই তোমাদেরকে দেখালাম, তোমরা দেখতে থাকো। এই যে রাস্তা দিয়ে যে রথটা যাচ্ছে, এটা ছিল mayapur থেকে এসেছে ইস্কনের রথ। তো এরা এরম কীর্তন করতে করতে আর হরির লুট দিতে দিতে সারা কৃষ্ণনগর ঘুরবে। দেখো, দেখতে দেখতে আমিও কয়েকটা লুটের বাতাসা পেয়ে গেলাম, তো নিয়ে নিলাম। তারপরে চলো কৃষ্ণনগরের রথ দেখাই। এই যে ছোট ছোট রথগুলো দেখছি, এগুলো সব নিজেদের বাড়িতে করে, আর সবাই রথ এখানে ঘুরতে আসে, রথ নিয়ে মানে রথের কাছে নিয়ে আসে। দেখো, ওই যে বড় যে রথটা দেখছো, এটাই হচ্ছে কৃষ্ণনগরের রথ। এটা পোস্ট অফিসের মোড়ে প্রত্যেক বছরই এটা আসে। তো এটা এখন যেমন এসেছে, আবার উল্টো রথের দিনকেও আসবে। বাবু দেখো রথ টানছে কেমন, অনেক বলার পরে ও রথটা টানছিল, আর কিছুতেই আসছে না। ও তো গায়ে জোর দিয়ে টানছে, তাও আসছে না। তো তোমরা কে কে রথ দেখতে গেছিলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর এই দেখো এখানে প্রসাদ দিচ্ছিল, আর রথটা দাঁড়িয়েছিল। চলো তারপরে কিছু মেলা বসেছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো মাটির পুতুল, আর এই যে ঘাড় নড়া বুড়োগুলো দেখো কত সুন্দর। আমার কাছে আছে, তো আমি নিইনি। আর এই এই দাদাটা আমাদের বিশ্বকর্মা পুজো হয় তো ঠাকুর দেন, তো উনি বলছিল যে নিয়ে যাওয়া, বললো না। দেখো তোমাদের সবার জন্য একটা মিষ্টির প্লেট সাজিয়ে দিয়েছি, নিয়ে নাও, সবাই খেয়ে নাও। আর কত পুতুল, পুতুলগুলো দেখতে বেশ ভালো লাগে, মনে হয় যেন সবগুলোই কিনে নিয়ে আসি। দেখো কত সুন্দর মূর্তিগুলো। তারপর চলো দেখো তোমাদেরকে দেখাই। এদিকে ছিল গিটার, এই যে গিটার ছিল, গিটারগুলো খুব ভালো লাগছিল দেখতে ময়ূর। আর এই দেখো এগুলো মাছ বিক্রি করছে, তারপরে মাংস বিক্রি করছে, ফুল ফল সবজি মানে সব কিছু বিক্রি করছে। বেশ কি সুন্দরভাবে করেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এর মধ্যে থেকে আমরা একটা নিয়েছি, তো কোনটা নিয়েছি তোমাদের নিশ্চয়ই দেখাবো বাড়িতে গিয়ে। আর এই যে বাউল করছে, তারপরে চাষা সবাই রয়েছে এখানে, অনেকে রয়েছে, কীর্তন করছে, সবাই আছে। এই পুতুলগুলো খুব ভালো লাগছিল, এগুলো নেওয়া হয়নি, নেবো পরের দিনকে। তো তারপরে নিয়ে নিলাম একটু খিচুড়ি। এখানে গেলে খিচুড়ি তো পাওয়া যাবেই, অনেক প্রসাদ পাওয়া যায়। আর তারপরে চলে আসলাম আমাদের কলেজের মাঠে। এখানে এবার ফার্স্ট টাইম রথের মেলা বসেছে। আর এই রথটা নৃসিংহদেবতলার একটা মঠ থেকে নিয়ে এসেছে। তো মাসির বাড়ি তৈরি করেছে আর কি। জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম এই সাত দিন এখানে থাকবে। তো সেই জন্য খুব সুন্দর প্যান্ডেল করে আর ওরা ভালো করে, তখন দেখো সাজানো হয়নি ঠাকুরগুলো আমরা যখন গেছিলাম। আর এখানে হচ্ছিল নাচ গান। এই যে মূর্তিগুলো নিয়ে এসেছে যে মঠটা, আমি একটা ব্লগের মধ্যে একবার একটা মঠ দেখিয়েছিলাম, জানি না তোমাদের কার কার মনে আছে, যদি মনে থাকে অবশ্যই কমেন্টে বলো। তো সেই ওই মঠ থেকে এই মূর্তিগুলো এখানে নিয়ে এসেছে। তো দেখো বেশ mayapur mayapur ফিল হচ্ছে। আর কৃষ্ণনগরে এই প্রথমবার যেহেতু অনেকে খুব এনজয় করছে, মানে ব্যাপারটা খুব ভালো লাগছে দেখতে। আর তো মায়াপুরে তো এভাবেই নাচ হয়, তো তোমরা একটু দেখে নাও।
দেখো সবাই মিলে হাতগুলো বেশ ওপরে দিয়ে নাড়াচ্ছে, তো দেখতে খুবই ভালো লাগছিল। তো সেটাও আমি তোমাদেরকে দেখালাম। আর এদিকে মানে ঠাকুরগুলো তখনও রেডি করছিল, সাজাচ্ছিল। আর এই যে যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন মানে যে মায়াপুরের যে মঠ, ওনার নির্মাতা আর কি। ওনার ওনার হাত দিয়ে মঠ আর কি স্থাপন হয়েছিল, ইস্কনের প্রতিষ্ঠাতা। তো তারপরে দেখো ঠাকুরগুলো অনেকটাই সাজানো, পুরোটাই প্রায় সাজানো হয়ে গেছে। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, এখানে প্রচুর গরম লাগছিল, তো আমি সেই জন্য আর দাঁড়ালাম না, এবার চলে যাচ্ছি মানে এই প্যান্ডেলের বাইরে। তো আমি আবার নেক্সট vlog এ তো তোমাদের দেখিয়ে দেবো, যেহেতু সাত আট দিন থাকবে এখানে, তো আমি তো আসবো আমার বাড়ির কাছে, তোমাদেরকে অবশ্যই আমি সেটা শেয়ার করব। চলো তারপর দেখো এখানে দেখো একটা ট্রেন বাচ্চাদের জন্য, আর বাবু বলছিল চড়বো, তো ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর সামনে থেকে দেখে ও ভয় পেয়েছে, বললো না আমি এটাতে আর চড়বো না। তো তারপরে অন্য একটা রাইডে চড়েছিল, মানে মেলায় যাবে আর রাইডে চড়বে না সেটা ওর কখনোই হয় না। দেখো এই যে এই গাড়িগুলোতে চড়েছিল, আর ওকে যতবারই বলছি বাবু এদিকে তাকা, কাছে আসছে, আর ওই যে বন্ধু পেয়েছে, গাড়ি পেয়েছে, ব্যাস ও সব ভুলে গেছে, এদিকে আর তাকানোর কোনো নাম নেই, নিজের খেয়ালে মানে গাড়ি ড্রাইভিং করতে, দেখো ড্রাইভ করছে কেমন সুন্দর। তো যাই হোক, তোমরা কে কোথায় ঘুরতে গেছিলে সেটা অবশ্যই জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো। প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের নিশ্চয়ই একটু হলেও ভালো লেগেছে। আর সেটা যদি ভালো একটুও লাগে থাকে তো প্লিজ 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 একটা লাইক আর কমেন্ট করে দিও। আর সবাই খুব ভালো থেকো। দেখো তারপর বাচ্চাদের তো রাইড দেখালাম, এবার বড়দের দেখো, ওই যে বড়দের একটা ট্রেন আর ছিল ব্রেক ডান্স, আরও অনেক কিছুই ছিল। তো আমি নেক্সট কোনো ব্লগে আবার দেখিয়ে দেবো। দেখো এটা হচ্ছিলো মানে ঢোকার গেট, আর যে খিচুড়িটা নিয়েছিলাম না, এই যে ছোটো রথটা দেখছো, এই রথের মানে এনারই বাড়িতে রথটা হয়, তো এনারাই খিচুড়িটা রাস্তায় দিচ্ছিলো, অনেক জায়গাতেই দেয়, তো এনারাও রাস্তা দিয়ে যাচ্ছিলো আর দিচ্ছিলো। তো তারপর আমরা রথ থেকে বাড়ি চলে আসলাম। আর দেখো কি নিয়ে এসেছি, এই যে গিটারটা কিনেছিলাম, আর এই যে বললাম না ঘাড় বুড়োটা রয়েছে, ওই দেখো আমার আছে, এই দেখো একটা আম আর এই দুর্গা মূর্তিটা, এগুলো আমার আগেই ছিল। আর ওই যে সবজি বিক্রি করছে ওই মূর্তিটাই নিয়েছিলাম। দেখো নারকেলটা একদম অরিজিনাল মনে হয়, তো এগুলো আমার আগে ছিল। আর তারপরে দেখো রথে যাবো আর জিলিপি খাবো না সেটা হতে পারে, তোমাদের সবার জন্য জিলিপি নিয়ে এসেছি, সবাই একটু খেয়ে নাও।
আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।